এই যে গাইস, এখন আমি অলরেডি মই নিয়ে চলে আসি। এখন ময়ূরে ফুটবো এবং এক এক করে বাচ্চা দেখবো। তো সকালবেলা যেহেতু ভিডিওটা করছি, অলরেডি আমি ফ্ল্যাশ লাইট দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছি যে কবিতরগুলো বসে আছে, আর সব কবিতর এখন বাইরে চলে গেছে। তো বাইরে গেছে, তো সকালবেলা সবগুলো বাইরে গেছে। আর একটু পর আমি খাবার দিব। তো যাই হোক, এখন আমি দেখবো বাচ্চাগুলো কীরকম আছে এবং এক এক হারাই করে একই দিয়ে বসে আছে। তো দেখার চেষ্টা করবো গাইস। এখন আমি উঠবো, উঠে দেখবো। এদিকে গাইস কোকা কবিতরটা, তো ওটা মাত্র কোকা কবিতরটা হচ্ছে উঠে গেল ডিম থেকে। এই যে গাইস, তো না এখনো ডিমে বাচ্চা ফুটেনি, ডিমে আছে। তো উপরকার বাচ্চা তো ফুটছে, তোমরা তো জানো। এই যে গাইস বসে আছে কবিতরটা, তো গোলা কবিতর এটা। যাই হোক, এই যে সুন্দরভাবে, তো বাচ্চা মানে সুন্দরভাবে আছে। যাই হোক, আমি একটু দেখার চেষ্টা করি। এই যে এই যে এই যে এই যে বাচ্চা খুব সুন্দরভাবে। তো সকালবেলা যেহেতু আমি দেখিচ্ছি, এই যে গাইস সকালবেলা ঠান্ডা লাগানো যাবে না। তো যাই হোক, আমি এখান থেকে চলে যাই অতি শীঘ্রই। আবার তার মা আবার সে তাপ দেখ তাদেরকে, যেহেতু জ্বালা বাচ্চা হয়ে আছে ছোট ছোট। তো এরপর দেখবো অন্য হারার, তো বাচ্চা ফুটছে নাকি। আমার পিছন দিকে আছে আর একটা কবিতর ডিম দিয়ে। এই যে গাইস, না বাচ্চা ফুটেনি। যাই হোক, খুব রাগান্বিত এই কবিতরটা, মানে দেখতেই দেয় না তোমরা। গাইস এখন আমি দেখবো কুলোর, এই যে একটা কুলো একটা কুলো, তো দুই কুলোর মধ্যে হচ্ছে যে ডিম দিয়ে বসে আছে। তো এর মধ্যে একটা ঝামেলা পাকাইছে, তোমরা তো জানোই। তো তোমাদেরকে হয়তো বা ডিটেলসে বলা হয়নি, তো আজকে তোমাদেরকে ডিটেলসে বলবো। তো যে কুলোটা দেখতে পাচ্ছ, তো এই কুলোর মধ্যে একটা কিন্তু পাড়া কিন্তু ডিম দিয়ে বসেছিল এবং পাড়ির ডিম দিয়ে বসেছিল, ছাও বাচ্চা কিন্তু উঠছিল। বাট এই কুলোর কিন্তু পাড়াটা কিন্তু হারিয়ে গেছে, তোমরা তো জানোই। এরপরে কি হয়েছে, এর কিন্তু বাচ্চা ছিল দুইটা, তো বাচ্চাগুলো কিন্তু রাখি দিছি, এই যে এখানে রাখছি। তো পাড়াটা চলে যাওয়ার পর যে এখানে এই বাঘা কবিতরটা ছিল, এর পাড়াটা ছিল, তো এই পাড়াটা যে এখানে যে মানে শয়তানি করতো, এই কারণে বাচ্চাগুলো এখানে রাখছি। আর একটা কুলো দিছি যাতে যেন না জানে শয়তানি করতে পারে। তো এই কারণে কী করছি, এখানে একটা দিছি। তো দেওয়ার পরে এই পাড়াটা শয়তানি করার পর হচ্ছে যে অক ধরতে লাগিয়ে আর ফেসা উঠে গেছে এবং যেই পাকা থাকে তো পাকাটা উঠে গেছে। ওর হচ্ছে যে পশম গজাতে শুরু করছে একটু একটু করে, তো ধরা আছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাবো। আর মেন বিষয় হচ্ছে যে এর কি করছে, যেহেতু পাড়াটাকে আমি ধরে রাখছি, তো ওই আবার জোড়া লাগছে সাপ ছিলা যে কবিতরটা থাকে, তো ওর সঙ্গে জোড়া লাগছে বাঘা কবিতরটা। তো জোড়া লাগার পর আবার ডিম দিয়ে দিছে অলরেডি। তো এখন আমি দেখার চেষ্টা করবো কয়টা ডিম দিছে, দুইটা না একটা ডিম দিয়ে বসে আছে। আর যে পাড়াটা চলে গেছে, তো ওর একটা পাড়া জোড়া লাগছে, তো জোড়া লাগার পরে আবার হচ্ছে যে একটা ডিম আবার এখানে ডিম দিয়ে দিছে অলরেডি। আর যেগুলো বাচ্চা ছিল ওই বাচ্চাগুলো হচ্ছে উড়ান শিখে গেছে, তো সকালবেলা ওরা হচ্ছে উড়ে চলে গেছে বাইরে। তো মেন বিষয় হচ্ছে এটা। তো এখন আমি উঠে দেখার চেষ্টা করি ডিম কয়টা দিছে, দুইটা না একটা ডিম দিছে। দেখতে পাচ্ছ বাঘা কবিতরটা বসে আছে ডিমের, তা দিচ্ছে।
দিন। তো গাইস দুইটাই ডিম পারছে। তো যাই হোক, আমি দেখতে পারছি, তোমরা তো দেখতে পারলে একটু করে। তো ডিস্টার্ব করবো না, যেহেতু আমি সকালবেলা ভিডিওটা করেছি, সকালবেলা না ডিস্টার্ব করাটাই বেটার মনে করি। তো এরপর দেখবো নেক্সট কুলোতে যাব। তো এখন বর্তমানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো তো সব পাড়ি বসে আছে। তো এই যে এখানেও দুইটা ডিম দিয়ে বসে আছে। যাই হোক, খুব ভালো লাগলো দেখার পর।